তাদেরকে করতালির মাধ্যমে ধন্যবাদ জানাচ্ছি। সংগ্রামী নেতৃবৃন্দ, রায়পুরা পৌরসভা প্রত্যেকটি ওয়ার্ড থেকে আমাদের সকল অঙ্গ সংগঠনের নেতৃত্বে যুবদল, ছাত্রদল, কৃষক দল, স্বেচ্ছাসেবক দল, দল সহ
বিসমিল্লাহির রহমানির রহিম।
সাউন্ড আবার দেখুন, সাউন্ড।
আজকে আমরা রায়পুরা এই স্কুলের সামনে একত্রিত হয়েছি। কি উদ্দেশ্যে একত্রিত হয়েছি? আপনারা কি উদ্দেশ্যে এখানে একত্রিত হয়েছে? আজকে আমি বলবো, এখানে আপনারা একটি মাত্র উদ্দেশ্যে একত্রিত হয়েছে। আজকে 9 তারিখ, আজকে থেকে 3 দিন পরে 12 তারিখে অনুষ্ঠিতব্য জাতীয় সংসদ নির্বাচনে আপনারা এখানে ধানের শীষের প্রার্থী জনাব ইঞ্জিনিয়ার আশরাফ সাহেবকে ধানের শীষে ভোট দিয়ে বিএনপিকে আপনারা বিজয়ী করবেন।
সোহেল, চাউন চাউন চাউন।
আজকে আপনাদের উদ্দেশ্যে বলতে চাই, এই নরসিংদী রায়পুরা এলাকা একটি অত্যন্ত একটি এমন একটি এলাকা, যে এলাকাটি কখনো উন্নতির ছোঁয়া সেভাবে অতীতে দেখতে পাইনি। নরসিংদী জেলার মধ্যে এই অবহেলিত এলাকাকে যদি উন্নয়নের পথে এগিয়ে নিয়ে যেতে হয়, তাহলে আপনাদের এই ধানের শীষকে বিজয়ী করতে হবে। এই ধানের শীষের যে ঝান্ডা, সেই ঝান্ডা নিয়ে জনাব তারেক রহমান সেই ঝান্ডা নিয়ে আপনাদের কাছে পাঠিয়েছেন। কাকে পাঠিয়েছেন? ইঞ্জিনিয়ার আশরাফ সাহেবকে পাঠিয়েছেন। এবং তিনি ইনশাআল্লাহ আগামীতে আপনাদের ভোটের বদৌলতে আপনাদের জাতীয় সংসদে গিয়ে আপনাদের উন্নয়নের কথা বলবেন। এবং এই অঞ্চলকে নরসিংদীর মধ্যে একটি পরিণত করবেন। আপনাদের উদ্দেশ্যে।
আপনাদের উদ্দেশ্যে
হ্যালো হ্যালো, আপনাদের উদ্দেশ্যে বলতে চাই যে এই নরসিংদীর এই চরাঞ্চল, মেঘনা নদীর অববাহিকায় যে চরাঞ্চল রায়পুরা, সে রায়পুরাকে আমাদের উন্নতির পথে নিয়ে যেতে হলে জনাব তারেক রহমান তিনি আপনাদের সামনে ধানের শীষের প্রতীক নিয়ে যাকে পাঠিয়েছেন সেই ইঞ্জিনিয়ার আশরাফ সাহেবকে আপনারা আজকে থেকে 3 দিন পরে আপনারা ধানের শীষে সিল দিয়ে বিজয়ী করে তাকে আপনারা জাতীয় সংসদে পাঠাবেন। একটি কথা এখানে বলা প্রয়োজন, নরসিংদী জেলা, এই জেলাটি ঢাকা রাজধানীর অত্যন্ত সন্নিকটে, আর কোনো উন্নয়ন হয় না। পরবর্তীতে আপনারা দেখেছেন আমাদের দেশ নেত্রী বেগম খালেদা জিয়া 1991 সালে নির্বাচনে বিজয়ী হয়ে বাংলাদেশের প্রথম নারী প্রধানমন্ত্রী হওয়ার পরে পুনরায় নরসিংদী জেলাকে তিনি গুরুত্ব দিয়েছিলেন, যার ফলশ্রুতিতে আমরা দেখেছি যে নরসিংদী জেলা আবার উন্নতির দিকে এগিয়ে গিয়েছে। কিন্তু বিগত 17 বছরে 2009 থেকে 2024 সাল পর্যন্ত স্বৈরাচারী আওয়ামী লীগ সরকারের সময় নরসিংদী জেলার উন্নয়ন আবার ব্যাহত হয়েছে। এখানে দুর্নীতির মাধ্যমে এই দেশের কোনো উন্নয়ন সাধিত হয় নাই। সেই কারণে বিশেষ করে আজকে আমরা একটি গুরুত্বপূর্ণ চ্যালেঞ্জের সামনে দাঁড়িয়েছি। চ্যালেঞ্জটি কি? আগামীতে বাংলাদেশে আমরা আবার গণতন্ত্র ফিরিয়ে আনব। 2024 সালে 5ই আগস্ট আমরা দেখেছি ছাত্র জনতার বিপ্লবের ফলশ্রুতিতে এদেশ থেকে আওয়ামী সরকার কাপুরুষের
সাউন্ড গেছে।
যারা একটি অন্তর্বর্তীকালীন সরকার কায়েম হয়েছে, যারা 12ই ফেব্রুয়ারিতে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ নির্বাচন দিয়েছে, আমরা সেই নির্বাচনের মুখোমুখি এখন এবং আমরা আজকে থেকে 3 দিন পরে ভোট কেন্দ্রে যাব। আমি এখানে দেখতে পাচ্ছি, এখানে আজকে একটি নির্বাচনী সভা আহ্বান করেছিলেন জনাব ইঞ্জিনিয়ার আশরাফ সাহেব। আমি আপনাদের উদ্দেশ্যে বলতে চাই, সেই জনসভা আজকে জনসমুদ্রে পরিণত হয়েছে। এবং এখানে এই চরাঞ্চল তথা রায়পুরার মানুষ তারা এখানে ঐক্যবদ্ধভাবে এখানে সমবেত হয়েছে এবং আপনারা যে কথা বলতে এসেছেন, আমি বিশ্বাস করি যে আমাদের নেতা জনাব তারেক রহমানের নেতৃত্বে ইনশাআল্লাহ জনগণের ম্যান্ডেট নিয়ে আমরা আগামীতে সরকার গঠন করব এবং এই সরকারের প্রতিনিধি হিসাবে আপনারা জাতীয় সংসদে আপনাদের এমপি হিসাবে জনাব আশরাফ সাহেবকে ধানের শীষে ভোট দিয়ে আপনারা ঢাকা রাজধানীতে পাঠাবেন। আজকে এই বিশাল নির্বাচনী জনসমুদ্র থেকে আপনারা ম্যান্ডেট দেবেন যে আপনাদের আগামী তিনি হচ্ছেন জনাব আশরাফ সাহেব। এখানে আমি বক্তব্য দীর্ঘ করব না। আমরা দেখতে পাচ্ছি এই।